সময় পেলেই প্রত্যেক রবিবার মা আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়ি কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তাই আজ চলে গেলাম gangaarti দেখতে। সত্যি কথা বলতে gangaarti দেখলে বেশ মনটা ভাল লাগে। কেন জানি না, আমার খুবই ভাল লাগে এই ফুলগুলো তোমাদেরকে দেখাতে। দেখো কি নিষ্পাপ, তাই না? বাপিরও যাওয়ার কথা ছিল আমাদের সাথে, কিন্তু লাস্ট মোমেন্টে একটা কাজ চলে আসায় বাপির আর যাওয়া হলো না। তাহলে চলো আজকের ব্লগটা কিভাবে বানিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। তাহলে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। ইদানিং রবিবার ছাড়া আর বড় ভিডিও বানিয়ে ওঠা হচ্ছে না, একটু কাজের চাপ আছে তাই বলতে পারো। সকালবেলা ইনস্টিটিউটে যাব বলে বেরিয়ে পড়েছি, আর এদিকে দেখি আমার সাইকেলের চেন কভারটা খুলে গেছে। সেই সব সারিয়ে টারিয়ে নিয়ে চলে গেলাম ইনস্টিটিউটে ক্লাস করাবো বলে। আর এই ইনস্টিটিউটে যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ইন ডিটেলস তোমাদেরকে বলে দেবো। এখানে এসে ক্লাস করিয়ে নিয়ে এবার আবারও যাওয়ার আছে আর একটা ক্লাস করাতে। এবার চলে এসেছি সিনথিয়াকে ক্লাস করাতে। আর এই অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে থ্রি ডি পেন্ট। এই থ্রি ডি পেন্টের ও আজকে আঁকছিল এই ছবিটা। আগেরটা ছিল কালার ছাড়া, আর এইটা হলো কালার দেয়া। কেমন লাগলো অবশ্যই জানিও। যেইটা মানুষ ভালোবেসে করে সেটা সবসময় ভালো হয়। যেমন দেখো এই যে আঁকাগুলো সিনথিয়া এঁকেছে, ও আজকে আমি গিয়েছিলাম তো তখন থেকেই বলছে আন্টি আজকে তোমাকে আমার কিছু আঁকা দেখাবো। ও আমার ভিডিওসগুলো দেখে, আর সেখানে আমার নীলাক্ষর আঁকা, আমার ছোটো মার আঁকা, মানুর কিছু হাতের কাজ সবসময় আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। সেইগুলো দেখে ও বলল আমাকে একটু আমার আঁকাগুলো একটু দেখিও আন্টি। তাই ওর আজকে আঁকাগুলো দেখালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ও ক্লাস থ্রিতে পড়ে সবে। হাতের আঁকাগুলো দেখো খুব সুন্দর। মানুষ যেটা সত্যিই ভালোবেসে করে সেটা সবসময় সুন্দর হয়। আমি বলছিলাম যে এই পাতাগুলো কি সুন্দর করেছিস রে, আন্ডার ওয়াটার ড্রয়িংটা বেশ ভাল লাগছিল। তারপরে ওদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এই যে আমার সাইকেল এখন একদম ফিট অ্যান্ড ফাইন। ওই চেন কভারটা খুলে গিয়েছিল আর কি, চালাতে গেলে একটা আওয়াজ হচ্ছিলো বাজে, তাই সারিয়ে নিলাম। নিয়ে এবার বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে যেতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছে।
ওরে বাবারে, দুটো পুতুল একসাথে শুয়ে আছে। কোনটা আসল আর কোনটা নকল রে শোনো? এটা আসল আর এইটা তো নকল, দুটোই সাদা। এই দেখ শোনো, দুটো পুতুল। শোনো, ওই তো পুতুলটা শুয়ে আছে, দেখতে পাচ্ছ না? এই তো এই তো চোখ চাওয়া পুতুল। এটা মেলা থেকে কিনেছি, হাওড়া উৎসব মেলা থেকে। আরেকটাই তো। ও বাবা, এই পুতুল আবার হাই তোলে যে। হ্যাঁ, তোকে ঠাকুমা দেখতে এসছে, শোনো।
ও জানলার দিকে মাথা তুলেছে।
ও হচ্ছে কবি কবি। হ্যাঁ রে, তোর থুতনিতে কি হয়েছে? না কোথায় কি করছিল, ঝুল ঝুল লেগে লাগিয়েছে মুখে। ও শানু, শোনো, ও শানু, ও শানু, শোনো রে, ও শানু, ও শানু, ও শানু, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
এবার খাওয়া দাওয়া সেরে নিয়ে চলে এলাম ওপরে। তখন প্রায় সাড়ে তিনটে। আজকে একটু বিকেলবেলা বেরোনোর আছে বলছিলাম না, তাই একটু তাড়াতাড়ি রাজীবকে ক্লাস করাবো। না, ন্যাচারালি রাজীব সন্ধ্যে সাতটার দিকে আসে, ওকে বলেছিলাম চারটের সময় করে এসো, তাহলে সাড়ে পাঁচটার মধ্যে ক্লাসটা শেষ হয়ে গেলে আমি আর মা ছটার মধ্যে বেরিয়ে পড়তে পারবো। তাই একটু গরমেই আজকে ক্লাসটা করাচ্ছিলাম। সব দিকটা মেনটেন করতে গেলে একটু তো আগে পরে করতেই হবে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের মাধবীলতা গাছটা, বেশ সুন্দর বড় হয়েছে ও। আর আর একটা কথা, সেই অনেক দিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম না যে আমাদের একটা কারি পাতা গাছ বসিয়েছি, সেইটা না মানে মরেই গিয়েছিল বলতে পারো, কিন্তু এখন দেখছি তার পাশ দিয়ে একটা ছোট্ট অঙ্কুর বেরিয়েছে। কি সুন্দর, তোমাদেরকে কি বলবো, কিছুদিন বাদে দেখাবো, গাছটা একটু বড় হোক। আর এইদিকে সবাই ঠিকঠাকই আছে। সন্ধেবেলা এবার সন্ধেবেলা এবার বেরিয়ে কয়েকটা ছোট ছোট গাছ কিনে নিলাম। এইগুলো হচ্ছে টাইম ফুলের গাছ, যেগুলো অনেক দিন ধরে থাকে, আগেও ছিল কিন্তু হঠাৎই নষ্ট হয়ে গেছে। প্রায় ছটা কিনেছি। ময়দান অবধি গিয়ে আবার ময়দান থেকে টোটো নিয়ে যাচ্ছি গঙ্গার ঘাট। ওখানে হচ্ছে সাতটা পনেরোর দিকে শুরু হয় আরতি, তাই মা আর আমি চলে গেলাম গঙ্গার ঘাটে। দেখো একটু তাড়াতাড়ি আসবো ভেবেছিলাম, কিন্তু দেরি হয়ে যাওয়াতে সামনের দিকে আর বসতে জায়গা পাইনি। যতবারই এসছি পিছনের দিকেই বসতে হয়েছে। যাই হোক, আমি তো আর বসি না, আমি এদিক ওদিক দিয়ে ভিডিও তোলার চেষ্টা করি যাতে ক্লিপিংসগুলো ঠিকঠাক আসে, কিন্তু এবারে একটু দুঃখের ব্যাপার যে ঠিকঠাক ক্লিপিংসগুলো ওঠেনি। ওখানে ভজন শুরু হয়ে গিয়েছিল। তারপরে শর্টসের জন্য আমি একটু এদিক ওদিক ঘুরছিলাম। এবারে দেখলাম ওই জেটিঘাটের ওদিকে যেতে দিচ্ছে না, কারণ জেটিঘাটে আগে কোনো গার্ড থাকতো না, এখন নতুন করে সব গার্ড রাখা হয়েছে আর কি। তাই জেটিঘাটের ওদিকে যতক্ষণ না টিকিট কাটাই ততক্ষণ ওদিকে যেতে দেবে না। যাই হোক, অগত্যা এই দিক ওদিক করে একটু ছবি তুলে নিলাম। আর অবশ্যই তোমরা শর্টসগুলো দেখো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হাওয়াও দিচ্ছিল খুব সুন্দর, বেশ লাগছিল। আরতিটা দেখলাম, তখনও শুরু হয়নি আরতি, তখন সবে পুজো শুরু হওয়ার আগের মুহূর্তে ওনারা একটু গঙ্গা মাকে পুজো করে নেন। ততক্ষণ গানও হচ্ছিল ওদিকে, সেই সবগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম। কত লোক দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে আমাদের এখানকার রামকৃষ্ণপুর ঘাট। যদি এখান থেকে আশেপাশ থেকে কেউ দেখে থাকো অবশ্যই জানিও যে তোমরা কোনোদিনও ওখানে গিয়েছিলে কিনা।
যতটা পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। এই ছিল আজকের আমাদের ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো। আজকের মতো তাহলে চলি, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আর আজ যদি আমাদের নতুন কেউ দেখে থাকো, চ্যানেলটাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের পাশে থেকো। আর সময় হলে অবশ্যই এই গঙ্গা আরতিটা দেখে এসো। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।
न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा, पलट के फिर नानी बोली बात और बहता पानी, न कर मैली तू गंगा, तन धोए मन तो गंदा। मन का रंग गंगा में डूबे नहाए, मन रावण जो लहरों में तीर बहाए, जो चला गया वो लौट के फिर ना आए, तेरा कर्म ही है जो संग तेरे ही जाए।